কাল রাতে আমি কাকিমাকে মেহেন্দি পরিয়েছিলাম, আর আজ সকালে সর্ষের তেল লাগিয়ে মেহেন্দিটা তোলা হচ্ছে। কাকিমাকে বলেছিলাম যে তোমাকে হাতে আর কিছুই করতে হবে না, মানে যেহেতু মেহেন্দির মধ্যেই সব কিছু দেওয়া থাকে, তাই এক্সট্রা করে আর অন্য কিছু করা, যেরকম লেবু জল লাগানো বা সেঁক নেওয়া, কোনো কিছু না করলেও হবে। এমন না যে করলে কোনো প্রবলেম হতো, বাট যেহেতু কাকিমার অনেক রাতেই মেহেন্দি পড়েছে আর কাকিমার হাত একটু গরম, তাই আমি বলেছিলাম না করলেও হবে। তো কিছুই করেনি। আর এই যে ওভারনাইট, মানে অ্যাটলিস্ট 8-10 ঘন্টা তো হয়েই গেছে এতক্ষণে। ওই ধরো কাল রাতে 11টার দিকে আমি মেহেন্দি পরিয়েছি, আর এখন মনে হয় 9টা বাজে। তো অনেকক্ষণ হয়ে গেছে। সর্ষের তেল লাগিয়ে মেহেন্দি তোলা হচ্ছে, আর রঙটা তোমরা দেখতেই পাচ্ছ। ইউজুয়ালি ফ্রেশ স্টেইন সবসময়ই লাইট থাকে, কিন্তু যেহেতু কাকিমা অনেকক্ষণ রেখেছে তাই অলরেডি কালারটা অনেকটাই ডার্ক হয়ে গেছে। তার মানে এটা যখন ম্যাচিওর স্টেন হবে তখন এর থেকে আরও কত বেশি ডিপ হবে তোমরা জাস্ট আইডিয়া করো। প্রত্যেকবারই আমি চেষ্টা করি একটু অন্য কিছু ডিজাইন করার, মানে যখন আমি কোনো ডেমো ওয়ার্ক করি বা নিজের মন থেকে কোনো ডিজাইন করি, আমি চেষ্টা করি একটু অন্য কিছু ডিজাইন করার। এই ডিজাইনটাও আমার মন থেকেই করা, আমি তখনও জানতাম না কী করব। তবে আমার প্রত্যেকটা ডিজাইনেই তোমরা দেখবে লোটাস একটা খুব কমন এলিমেন্ট। মানে যদি আমাকে কেউ মানা না করে বা ওই ডিজাইনের সাথে হয়তো লোটাস ফিট হচ্ছে না, শুধুমাত্র সেই ক্ষেত্রেই আমি লোটাস অ্যাভয়েড করি। আদারওয়াইজ আমি অল্প স্বল্প লোটাস রাখি, কেন জানি না আমার খুব ভালো লাগে। তো এই ক্ষেত্রেও আমি রেখেছি, কিন্তু আমি এবার লোটাসের কাটওয়ার্ক করিনি, কারণ কাটওয়ার্ক তো করতেই থাকি। তো আমি ভাবলাম যে একটু অন্য কিছু করা যাক। রিসেন্টলি আমি দেখছি সানঝি আর্ট খুব বেশি পপুলার হয়ে গেছে মেহেন্দিতে, বড় বড় আর্টিস্টরা সবাই সানঝি আর্ট ট্রাই করছে। তো আমি ভাবলাম ঠিক আছে আমি একটু করে দেখি। এর আগের দিনও করেছিলাম একজন ক্লায়েন্টের হাতে, আর আজকে কাকিমার হাতেও আমি লোটাসটা পুরো সানঝি আর্ট টাইপ করেই করেছি। আদারওয়াইজ আমি লোটাসের কাটওয়ার্কটাই বেশি করি। আর এই দেখো ওভারনাইট রাখার পরে ফিঙ্গার টিপসের কালারটা তোমরা জাস্ট দেখো, এখনই এত ডিপ রেড, তাহলে এটা 12 ঘন্টা 24 ঘন্টা পরে কী কালার হতে পারে। সর্ষের তেল লাগিয়েই মেহেন্দিটা তোলা হচ্ছে। অনেকেই হয়তো ভাবো যে মেহেন্দি কীভাবে উঠবে যদি জল না লাগাই, কোনো ব্যাপার না, সর্ষের তেল লাগালে এমনিতেই মেহেন্দিটার একটু নরম হয়ে যায়। তো তখন এইভাবে যদি তোমরা চেষ্টা করো এমনিতেই মেহেন্দি উঠে যাবে, জল লাগানোর প্রয়োজন পড়বে না।
আর ডিজাইনের মধ্যে দেখো যেসব জায়গায় ডিপ আছে সেই সব জায়গায় কালার ডিপ থাকবে, মানে ডিপ এলিমেন্টসে কালার ডেফিনেটলি ডিপ থাকবে। আর কিছু জায়গায় আমি লাইট রেখেছি কারণ ডিজাইনটাকে ব্যালেন্স করার জন্য। আমার পার্সোনালি এই ব্যাপারটাই ভালো লাগে, আমি পুরো ডিজাইনকে একভাবে ভরে দেবো এটা পছন্দ করি না, তো আমি সেই জন্যই কোথাও ডিপ কোথাও লাইট রাখি। আর ব্যাকে কাকিমা বলেছিল একটা ছোট্ট মন্ডলা করে দিতে, অনেক লেট হয়ে গেছিলো তখন, তো আমি ফটাফট একটা মন্ডলা করেছি। ব্যাকের কালারও যথেষ্ট ভালো, ফিঙ্গার টিপস দেখেই তোমরা বুঝতে পারছো। আর এটা ফ্রেশ স্টেইন, তো ফ্রেশ স্টেইন হিসেবে তো অনেক অনেক ভালো। এটাই যখন কালকে দুপুর হবে, কালকে দুপুর অবধি কালারটা ডিপ হবে, তো কালকে দুপুর হতে হতে এটার কালার অনেক ভালো হয়ে যাবে। আমার একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা অন্যরকম লাগছে হয়তো। ফিঙ্গার টিপসের কালার দেখে আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি, তোমাদেরকে আর কি বলবো, এত সুন্দর লাগছে। মানে আমি নিজেই খুব এক্সাইটেড এটার ফাইনাল যে কালার আসবে ম্যাচিওর স্টেন সেটা দেখার জন্য।